আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আন-নূরের 34 এবং 35 নম্বর আয়াত। এর সরল অর্থ দেখুন। আর নিশ্চয়ই আমি তোমাদের কাছে নাজিল করেছি সুস্পষ্ট আয়াতসমূহ এবং তোমাদের পূর্বে যারা চলে গেছে তাদের দৃষ্টান্ত ও মুত্তাকিদের জন্য উপদেশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে করার সুযোগ করে দিয়েছেন এবং শোনার মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ বলে আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, লক্ষ্য করুন আজকে 34 নম্বর আয়াতে খুব গুরুত্বপূর্ণ কথা। নতুন নতুন ভাই বোনেরা খেয়াল করুন, আমাদের আয়াতগুলো কালার কোডের মাধ্যমে করা আছে এবং নিচে সংক্ষিপ্ত গ্রামারের প্যাটার্ন দেওয়া আছে। এগুলো আমরা ধারাবাহিকভাবে আলোচনার চেষ্টা করব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ওয়ালাকাদ আনজালনা ইলাইকুম আয়াতিম মুবাইয়িনাত, অর্থাৎ ওয়া মানে আর বা এন্ড, ওয়া ওয়া মানে কি ভাই? আ বা এন্ড, প্রিফিক্স সামনে বসে। লাকাদ অবশ্য বা নিশ্চয়ই বা ভেরিলি, আনজালনা আমরা নাজিল করেছি। দেখুন আংঝালা সে নাজিল করেছে, আংঝালু তারা করেছে, আংঝালতু আমি, আংঝালতা তুমি, আংঝালনা আমরা নাজিল করেছি। দেখুন বাংলায় লিখছি আমি আর ইংলিশে লিখছি উই। কারণ হলো গিয়ে আমি এবং উই দুটোই রাইট আল্লাহর ব্যাপারে, আল্লাহর ব্যাপারে দুইটাই রাইট, সিঙ্গুলার এবং প্লুরাল, এটা মনে রাখবেন। এই যে প্রথম লাইনের আল্লাহ যখন বলবেন আমিও হতে পারে আমরা হতে পারে। তা আমি নাজিল করেছি ধরেন ইলাইকুম তোমাদের কাছে, ইলা মানে নিকটে বা কাছে, টু কুম মানে তোমাদের, তা তোমাদের কাছে নাজিল করেছি। তোমরা কারা ভাই? আমরা, আপনি, আমি, আমরা সবাই আমাদের কাছে আল্লাহ নাজিল করেছেন।
কি আয়াতিন, এই যে আয়াতসমূহ প্রিয় মোহতারাম, যারা বিগত দিনে আপনারা ক্লাস করে আসছেন, সেই প্রথম পারা থেকে শুরু করে আজকে আমাদের 18 পারা প্রায় শেষের দিকে আসছি। এই যে আমরা ধারাবাহিকভাবে শুনতেছি, পড়তেছি, এই আয়াতসমূহ তো আল্লাহ আমাদের জন্য নাজিল করেছেন আমাদের কাছে। মুবাইয়িনাত, সুস্পষ্ট, ক্লিয়ার। যারা বিগত দিনে ক্লাস করেছেন আপনারা বুঝতে পারতেছেন যে এটা ক্লিয়ার আয়াত, সুস্পষ্ট। কিন্তু যারা ক্লাস করেননি ইতিপূর্বে, আপনাদের জন্য হয়তো কঠিন মনে হচ্ছে, আয়াতগুলো বুঝতে পারতেছেন না, অর্থটা কিভাবে আসতেছে। আসলে আমরা যারা বুঝতে পারিনি আমাদের জন্য হয়তো কঠিন বুঝতেছে, কিন্তু আল্লাহ বলতেছেন এটা সুস্পষ্ট আয়াত। এই জন্য তাআলা সূরা কামারায় বারবার বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনি লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করে দিয়েছি, আসো কি কেউ এতে উপদেশ নিবা। যাই হোক প্রিয় মোহতারাম, আল্লাহর মেসেজ হলো, আল্লাহ বলছেন আর নিশ্চয়ই আমি তোমাদের কাছে নাজিল করেছি সুস্পষ্ট আয়াতসমূহ। এখন আয়াতগুলো সুস্পষ্ট, ক্লিয়ার, আপনি এখন বোঝার চেষ্টা করেন বা না করেন এটা আপনার ব্যাপার, আপনি কি করবেন। বাট আল্লাহ তার আয়াতগুলো, তার নির্দেশনাগুলো ক্লিয়ারভাবে কোরআনের পাতায় পাতায় দিয়ে দিয়েছেন। যাক প্রিয় মোহতারাম, নতুন নতুন ভাইবোন আপনার জ্ঞাতার্থে বলছি, এই যে বাম পাশে লেজেন্ড দেখুন, কালার কোড, এই কালার কোডের মাধ্যমে আমরা ক্লাসটা সম্পন্ন করে থাকি। জি, এরপর দেখুন আল্লাহ কি বলছেন, আল্লাহ বলছেন এই কোরআনের আয়াতের ভিতরে আছে কি, ওয়া মাসালা, মাসাল মানে অনেক দৃষ্টান্ত, অনেক এক্সাম্পল। মিনাল্লাযিনা, যারা তারা, খালাও মানে অতীত হয়ে গেছে, পাস্টে হয়ে গেছে, মিন কবলিকুম, কবলা মানে পূর্বে, কুম মানে তোমাদের, কবলিকুম তোমাদের পূর্বে, কবলিকা তোমার পূর্বে, কবলিনা আমাদের পূর্বে। ক্লিয়ার? তোমাদের পূর্বে যারা গত হয়ে গেছে এদের দৃষ্টান্ত এই কোরআনে লিপিবদ্ধ আছে। কিভাবে আছে না? নূহ আলাইহিস সালামের ঘটনা আছে না? নূহ আলাইহিস সালামের ঘটনা যদি আল্লাহ না বলতেন কোরআনে, আমি জানতাম জীবনে? নূহ আলাইহিস সালাম 950 বছর অধিক তিনি দিনের দাওয়াত দিয়েছেন, এটা স্বয়ং আল্লাহ বলছেন। তারপর সেই কিস্তি নৌকা তৈরি করতে বলা হয়েছে আল্লাহর নিজের চোখের সামনে, এবং সেই নৌকায় কারা কারা উঠবে সেই নির্দেশনা দিয়েছেন। এইভাবে নূহ আলাইহিস সালামের ঘটনা, তারপরে মুসা আলাইহিস সালামের ঘটনা, সেই ফেরাউনের ঘটনা, সেই ইব্রাহিম আলাইহিস সালাম, সেই নমরুদের ঘটনা, এরপরে সেই লূত আলাইহিস সালামের জাতি, আদ জাতি, সামুদ জাতি, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, এইরকম অনেক দৃষ্টান্ত যারা ইতিপূর্বে গত হয়ে গেছে, আল্লাহ বলছেন সেগুলা তোমাদের কাছে করা হয়েছে। উদ্দেশ্য কি? ওয়া মাউইজাতুন, উপদেশ। এর ভিতরে আছে এই দৃষ্টান্ত পেশ করার মাধ্যমে কি কি দিয়েছেন আল্লাহ? উপদেশ দিয়েছেন আমাদেরকে, ওয়াজ করেছেন। ওয়া আইন এবং জোয়া মানে কি ওয়াজ। আমাদের দেশে আলেম ওলামারা ওয়াজ করেন না? ওয়াজ মানে কি উপদেশ দেন। এই উপদেশ কোত্থেকে আসছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শিখিয়েছেন। লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য উপদেশ ভাই, সবার জন্য না। যারা মুত্তাকি হবে, ইত্তাকা মানে সে ভয় করেছে, আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করেছে। যে ভয় করার নীতি অবলম্বন করে তাকে বলা হয় মুত্তাকি।
Those who fear of Allah, আল্লাহকে যে ভয় করেন যে না আমি এটা করবো না, এটা আল্লাহ নিষেধ করেছেন, এটা হলো গিয়া মুত্তাকির জন্য উপদেশ। ভাই আসুন আমরা সত্যিকার অর্থে মুত্তাকি হয়ে যাই, তাহলে এর থেকে উপদেশ গ্রহণ করতে পারবো। আর উপদেশ গ্রহণ করতে পারলেই ভাই আমরা সাকসেস। আসুন আমরা এই কোরআন থেকে এই মেসেজটা আমরা নেই এবং সে অনুযায়ী আমরা আমল করি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আইটেমটিতে দেখুন এই একটা ফেল বা ভার্ব আছে, একটা ভার্ব আছে যেটা বেগুনি কালার দিয়ে থাকি। আর সবসময় মনে রাখবেন যে বেগুনি কালার সাথে পার্সোনাল প্রোনাউন গোলাপি কালার আসে, একা একা সে আসে না, হয় ডান পাশে এটা আসবে না হয় বাম পাশে আসবে। যদি বাম পাশে এটা আসে পিছনে তাহলে মনে করবেন অতীতকাল, আর যদি সামনে আসে তাহলে মনে করবেন বর্তমান ভবিষ্যৎকাল, যে খালাও মানে অতীত হয়ে গেছে, পাস্ট অ্যাওয়ে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, আপনারা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতে চাচ্ছেন এই মেসেজের মাধ্যমে? আল্লাহ আসমানসমূহ ও জমিনের নূর, তার নূরের উপমা একটি তাকের মতোই। তাতে রয়েছে একটি প্রদীপ, প্রদীপটি রয়েছে একটি চিমনির মধ্যে, চিমনিটি উজ্জ্বল তারকার মতোই। প্রদীপটি বরকতময় জৈতুন গাছের তেল দ্বারা জ্বালানো হয়, যা পূর্বের দিকেও নয় এবং পশ্চিম দিকেরও নয়। এর তেল যেন আলো বিকিরণ করে, যদিও তাতে আগুন স্পর্শ না করে। নূরের উপর নূর, আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত করেন তার নূরের দিকে। আর আল্লাহ মানুষের জন্য উপমাসমূহ উপস্থাপন করেন, আর আল্লাহ প্রতিটি বস্তু সম্পর্কে সম্যক জ্ঞাত। প্রিয় মোহতারাম, অত্যন্ত সুন্দর একটা আয়াত। মূল দেখেন নূর নূর নূর, নূরের কথা আসছে, আর আমাদের আলোচ্য সূরাটির নাম হইল আন-নূর। আসুন এই নূর বোঝার চেষ্টা করি। জি দেখুন শব্দে শব্দে, আল্লাহু আল্লাহ, নূরু নূর লাইট, আসসামাওয়াতি আসমানসমূহ, ওয়াল আরদি জমিনের, এই আসমানসমূহ ওই জমিনের নূর হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। আপাত দৃষ্টিতে যে আসমান এবং জমিনে যদি আল্লাহর নূর না আসতো তাহলে এই আসমান জমিন অন্ধকারে নিমজ্জিত থাকত। আল্লাহর নূরের মাধ্যমেই সেটা সূর্য হোক চাঁদ হোক, সেদিকে মোটিভেট হয়ে, সেদিকে ডাইভার্ট হয়ে এই দুনিয়া আলোকিত। নাম্বার এক। এরপর দেখুন আল্লাহ বলছেন মাসালা, উদাহরণ, এক্সাম্পল, নূরিহি তার নূরের, তার নূরের উদাহরণ হলো কা মানে যেমন, অ্যাজ লাইক, মিশকাতিন, মিশকাত হলো গিয়ে একটা তাক, একটা তাকের মতো। ফিহা তাতে রয়েছে মিসবাহুন, একটা প্রদীপ, একটা তাকের উপরে মনে করেন একটা ল্যাম্প জ্বলতেছে। আল মিসবাহু, সেই প্রদীপটি রয়েছে। দেখুন প্রিয় মোহতারাম, মাঝে মাঝে একটু গ্রামার দিকে তাকিয়ে যাই। যেমন এখানে মিসবাহুন, এটা হলো ইনডেফিনিট আর্টিকেল, একটি প্রদীপ। ইনডেফিনিট আর্টিকেলে সাধারণত তানবিন থাকে, আর যখনই ডেফিনিট আর্টিকেল হয়ে যায় তখন সামনে আল হয়, আর আল হলে আর তানবিন থাকে না, লাস্টে পেশ হয়। এটা ডেফিনিট আর্টিকেল। সেম জিনিস মিসবাহুন আল মিসবাহু। তো প্রদীপটিতে রয়েছে ফি, সে প্রদীপটি কোথায় রয়েছে? ফি মানে মধ্যে, ঝুজা জাতিন অর্থাৎ একটা চিমনির মধ্যে একটা প্রদীপ আছে। আপনারা যারা ছোটবেলায় বা আমাদের আগে গ্রামে দেখেন না যে সাপোজ একটা হেরিকেনের বাতি দেখেন, হেরিকেনের ভিতরে সেই একটা আলো জ্বলে টিপ টিপ করে, তার চতুর্দিকে চিমনি আছে, একটা গ্লাস আছে, ঠিক না ভাই? এটা এরকম একটা চিমনির মতো মনে করেন, একটা আল্লাহ উদাহরণ দিচ্ছেন যে তার নূরটা কি। আসুন এরপরে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে দেখুন আয়াতগুলোর ভিতরে আর কোনো ডাউট আছে? নেই। এরপর আল্লাহ বলছেন যে আল ঝুজা জাতু, মানে সেই চিমনিটি, এবার ডেফিনিট আর্টিকেল আল এবং পেশ আছে। কা আন্নাহা, কা মানে যেমন, অ্যাজ লাইক, আন্না মানে নিশ্চয়ই যে, হা মানে এটা মতোই, কাও কাবুন এটা তারকা। সে চিমনিটা দূর থেকে মনে হয় একটা তারকার মতো। দুর্রিয়ুন, দুর্রিয়ুন মানে উজ্জ্বল, ব্রিলিয়ান্ট আ স্টার। সুবহানাল্লাহ, কিভাবে তুলনা করছেন? প্রথমে আলো, আলোর চতুর্দিকে একটা চিমনি, হ্যাঁ, সেই চিমনিটা মনে হচ্ছে যে একটা তারকার মতো। আর সেই চিমনিটা, সেই আলোটা কিভাবে জ্বলে? ইউ কদু, প্রদীপটি জ্বালানো, is light মিলিট কি মিন হতে বা থেকে, সজারাতিন গাছের, আটি মুবারাকাতান, মুবারাকাতিন অর্থাৎ বরকতময় গাছ, জাইতুন অলিভ, জয়তুন তেলের, জয়তুন তেল যেটা বরকতময় আল্লাহ গাছ বলছেন, সেই তেল দ্বারা সেই প্রদীপটি জ্বালানো। এটা তার আপনারা বুঝতে পারতেছেন না। আমি যেটা এক্সাম্পল দিলাম যে আমাদের দেশে যেমন আগে হেরিকেন জ্বালায় বা কেরোসিন দিয়ে যে চুলা কি বলে বাতি জ্বালানো হতো, সে বাতি চতুর্দিকে একটা চিমনি থাকে, কাচের চিমনি। আর এখানে আল্লাহ বলছেন যে সেই তেলটা হবে গিয়ে জয়তুনের তেল, তা দ্বারা জ্বালানো।
প্রিয় মোহতারাম, আসছি আর সামনে। এখানে একটি ফেল বা ভার্ব আছে, আর বাকিটা তো আপনারা বুঝতে পারতেছেন। জি, আসুন যাই। এরপর আল্লাহ বলছেন যে সেই যে আলোটা বের হয়, লা মানে নয়, শারকিয়াতিন, শারকিয়াত মানে পূর্বের দিকেও নয়, ওয়ালা গরবিয়াতিন এবং পশ্চিম দিকেও নয়। আলো শুধু পূর্ব আর পশ্চিম আলো দেয় নয়, সে আলোক চতুর্দিকে বিকিরণ করে ভাই। একটা লাইট বা একটা আলো যখন জ্বলে, সে কি দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর দিকে এটা মিলে? সে তো চতুর্দিকে জ্বলে, ঠিক না? জি। ইয়াকাদু যেন সেটা হয়, জাইতুহা এর তেল, ইউদি উ বিকিরণ করে, ওয়ালাও যদিও লাম তামাসসু, জি লাম তামসাসহু নারুন, অর্থাৎ সেটা যদিও আগুন স্পর্শ করে না, আলো জ্বলে। আমরা তো দেখতে পাচ্ছি যে হারিকেনের আলো যখন জ্বলে ভাই, নিচে তো কেরোসিন থাকে, উপরে সে লাইটটা, সেই আলোটা জ্বলে, এই জন্য তো সেই কেরোসিন তো জ্বলে না। ঠিক আল্লাহ এভাবে উদাহরণ দিচ্ছেন যে সেই আগুন তাতে স্পর্শ করে না সেই তেলে, কিন্তু সেই আলো কিন্তু বিকিরণ দেয়, আর সেই আলো কিন্তু চতুর্দিকে ছড়িয়ে যায়। একটু খেয়াল করেন, ঘটনা সামনে আসতেছে। এরপর আল্লাহ বলছেন নূরুন মানে নূর, লাইট, আলা নূরিন, নূরের উপরে নূর, আলোর উপরে আলো। আল্লাহ এখানে বলছেন শেষ। ইয়াহাদি, ইয়াহাদি তিনি হেদায়েত দেন, আল্লাহ, আল্লাহ হেদায়েত করেন। লি নূরিহি, লি মানে দিকে, জন্য, নূরি তার নূরের, হি মানে তার, তার নূরের দিকে আল্লাহ হেদায়েত করেন। মাইয়াশা, যাকে তিনি ইচ্ছা করেন, সবাইকে না, আল্লাহ যাকে ইচ্ছা তাকেই তার নূরের দিকে আল্লাহ হেদায়েত দান করেন। এরপর আল্লাহ কি বলছেন? ওয়ায়াদরিবু, দরাবা মানে আঘাত করা, দরাবা মানে উপস্থাপন করা, দরাবা মানে পেশ করা, দরাবা মানে ভ্রমণ করা, বিভিন্ন অর্থ আছে। তো ইয়াদরিবু উপস্থাপন করেন আল্লাহ, আর আল্লাহ উপস্থাপন করেন, পেশ করেন আল আমসালা, এই সকল দৃষ্টান্ত সমূহ লিন্নাস, মানুষের জন্য, মানুষের জন্য আল্লাহ এই সকল উপমাসমূহ, দৃষ্টান্তগুলো উপস্থাপন করেন।
কি জন্য ভাই? হেদায়েতের জন্য। আর আল্লাহ হলেন আল্লাহু, আর আল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ সব কিছুর উপরে অল নোয়ার, সম্যক জ্ঞাত, সব কিছু আল্লাহ ভালো করে জানেন। প্রিয় মোহতারাম, এই আলোচ্য আয়াতের ভিতরে একটা জিনিস ছোট্ট পরিসরে অনেক বর্ণনা আসছে, তার মধ্যে এই আয়াতে যে মুমিনের অন্তরে রাখা সেই হেদায়েত বা নূরের কথা বলেছেন, সুবহানাল্লাহ। সেই নূর হলো, যেমন ধরেন আপনার মুমিনের বক্ষ বা বুক হলো একটা তাকের মতো, এবং এতে তার অন্তর একটা প্রদীপ বা আলোর মতো। এতে যে স্বচ্ছ জয়তুন তেলের কথা বলা হয়েছে, এটা মুমিনের স্বভাবে গচ্ছিত রাখা একটা নূরে ইমানের দৃষ্টান্ত। এর বৈশিষ্ট্য কিন্তু আপনা আপনি সত্যকে সে গ্রহণ করে। জয়তুন তৈল অগ্নি স্পর্শে প্রজ্বলিত হয়ে যেমন অপরকে আলোকিত করে, এমনিভাবে মুমিনের অন্তরে রাখা নূরে হেদায়েত যখন আল্লাহর ওহী ও জ্ঞানের সাথে মিলিত হয়, তখন আলোকিত হয়ে বিশ্বকে আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ও তাবিগণ এই দৃষ্টান্তকে বিশেষভাবে মুমিনের অন্তরের সাথে সম্পর্কযুক্ত করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, আসলে এর কারণ সম্ভবত এই যে এই নূর দ্বারা শুধু মুমিনই উপকার লাভ করে, নতুবা এই সৃষ্টিগত হেদায়েতের নূর যা সৃষ্টির সময় মানুষের অন্তরে রাখা হয় তা বিশেষভাবে মুমিনের অন্তরেই রাখা হয় না, বরং প্রত্যেক মানুষের মজ্জায় ও স্বভাবে এই হেদায়েতের নূর রাখা হয়। এরই প্রক্রিয়া জগতের প্রত্যেক জাতি, প্রত্যেক ভূখণ্ড ও প্রত্যেক ধর্মাবলম্বীর মধ্যে পরিদৃষ্ট হয়ে যে তারা আল্লাহর অস্তিত্ব ও তার মহান কুদরতের প্রতি সৃষ্টিগতভাবে বিশ্বাস রাখে এবং তার দিকেই প্রত্যাবর্তন করে। প্রিয় মহতারাম, আসলে প্রত্যেকটা শিশু ফিতরতের উপর জন্মগ্রহণ করে, সত্য ইমানের উপর জন্মগ্রহণ করে। এরপর তার পিতামাতা তাকে ফিতরতের দাবি থেকে সরিয়ে ভ্রান্ত পথে পরিচালিত করে। এই ফিতরতের অর্থ ইমানের হেদায়েত, আর ইমানের হেদায়েত ও তার নূর প্রত্যেক মানুষকে সৃষ্টি করার সময় তার মধ্যে রাখা হয়। যখন নবীও তাদের নায়েবদের মাধ্যমে তাদের কাছে ওহির জ্ঞান পৌঁছে, তখন তারা সহজেই তা গ্রহণ করে নেয়। সুবহানাল্লাহ। আসুন প্রিয় মহতারাম, এগুলো আমরা বোঝার চেষ্টা করি। আর একটা ব্যাপার সবচেয়ে হলো নূর। এই নূরের ব্যাপারে অনেক বিস্তারিত আলোচনা আছে, আপনারা তাফসির ইবনে কাসির দেখবেন, ওখানে অনেক ডিটেইল আলোচনা আছে যে নূর কখনো কখনো সরাসরি আল্লাহর সাথে সম্পর্কিত। আল্লাহর নূরের উদাহরণ হলো, আল্লাহ বলেন সূরা জুমার 69 নম্বর আয়াতে, আর আলোকিত হলো জমিন তার প্রভুর আলোকে, অর্থাৎ আল্লাহর আলোকে এই জমিন আলোকিত হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, এছাড়া আল্লাহ আসমান ও জমিনের নূর। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আপনার জন্য সমস্ত প্রশংসা, আপনি আসমান ও জমিনের আলো ও এ দুয়ের মধ্যে যা আছে তারও আলো। সুবহানাল্লাহ। আল্লাহর পর্দাও নূর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার পর্দা হলো নূর। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে এর নূরই দেখেছিলেন। সাহাবাগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি আপনার প্রভুকে দেখেছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, নূর, কিভাবে তাকে দেখতে পারি? অপর বর্ণনা এসেছে যে আমি নূর দেখেছি, আমি কিভাবে তাকে দেখতে পাবো? সে তো নূর ছিল। সুবহানাল্লাহ। প্রিয় মহতারাম, আসলে আমি বারবার বলি, এটার বিস্তারিত আলোচনা, আসুন আমরা এগুলো বোঝার চেষ্টা করি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় মহতারাম, আসলে নূর এই কথাটা বলে শেষ করা যাবে না। যেমন সূরা আরাফের 157 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহর কিতাব হলো নূর, তার শরীয়ত নূর। এটা সূরা মায়েদার 44 নম্বর আয়াতে। সূরা জুমার 22 নম্বর আয়াতে তার বান্দা ও রাসূলদের অন্তরে অবস্থিত ঈমান ও জ্ঞান তারই নূর। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যারা আপনারা দীর্ঘদিন এই কোরআন ক্লাসে লেগে আছেন, আপনাদের ঈমান, আপনাদের জ্ঞান, এটা তো আল্লাহরই নূর। আল্লাহ সূরা জুমার 22 নম্বর আয়াতে বলছেন যে আসুন, যদি এই নূর না থাকতো তাহলে অন্ধকারের উপরে অন্ধকার সবকিছু ছেয়ে যেত ভাই আমাদের। আজকে নূরের কারণে আমরা দেখতে পাচ্ছি, আমরা সত্যকে সত্য বলে জানতে পারতেছি। সুতরাং যেখানেই তার নূরের অভাব হবে সেখানেই কিন্তু অন্ধকার ও বিভ্রান্তি দানা বেঁধতে থাকবে ভাই। আর এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমার অন্তরে নূর দিন, আমার শ্রবণ শক্তিতে নূর দিন, আমার দৃষ্টি শক্তিতে নূর দিন, আমার ডানে নূর দিন, আমার বামে নূর দিন, আমার সামনে নূর দিন, আমার পিছনে নূর দিন, আমার উপরে নূর দিন, আমার নিচে নূর দিন, আর আমার জন্য নূর দিন। অথবা এরপরে আরো বলেছেন যে আমাকে নূর বানিয়ে দিন। অন্য বর্ণনা এসছে যে আর আমার জন্য আমার আত্মায় নূর দিন, আমার জন্য বৃহৎ নূরের ব্যবস্থা করে দিন। এটা আপনারা পাবেন বুখারী শরীফের 6316 এবং মুসলিম শরীফের 763 নম্বর হাদিসে। যাই হোক প্রিয় মোহতারাম, অনেক বললাম যে আলোচনা এটা শেষ নাই, এমন এক আলোচনা এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, নূর মানে হচ্ছে আল্লাহ। এই আল্লাহর সেই নূরের পাওয়ার জন্য সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে দোয়া করেছেন। আরও বলছেন, হে আল্লাহ আপনি আমাকে নূর দিন, আমার অস্থি, আমার শিরা উপসারে নূর দিন, আমার মাংসে নূর দিন, আমার রক্তে নূর দিন, আমার চুলে নূর দিন, আমার শরীরে নূর দিন। সুবহানাল্লাহ। এটা পাবেন তিরমিজি শরীফের। আরও বলছেন নূরের উপর নূর বাড়িয়ে দিন আল্লাহ আমার। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে নূর বাড়ানোর জন্য দোয়া করেছেন। আসুন আমরাও সেই আলোচ্য আমাদের এই আজকের সূরা নূরের আজকে যে আয়াতটি আল্লাহ নূরের কথা বলছেন, সেই নূর পাওয়ার জন্য, আলো, জ্যোতি, লাইট, হেদায়েতের নূর পাওয়ার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাদের নূর বাড়িয়ে দিন, আমাদের সর্বশক্তিতে, রক্তে, মাংসে, অস্থিতে, আত্মায়, সর্বদিকে আপনি আমাকে নূর দিন। আমিন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, গত ক্লাসে যারা কুইজের উত্তর দিয়েছেন, অনেক ভাই কুইজের উত্তর সঠিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই চেষ্টাকে আল্লাহ কবুল করুন এবং এই চেষ্টার মাধ্যমে আল্লাহ আপনাদের অন্তরে নূর পয়দা করে দিন। এই দোয়া সার্বক্ষণিক করি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে করে এই কোরআন ক্লাস চালিয়ে যেতে পারি। এই কোরআনের নূর যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাধ্যমে পুরো বিশ্বে ছড়িয়ে দিতে পারেন, সেই দোয়া আমরা সবাই সবার জন্য করব। আমরা নিজেরা শারীরিকভাবে করব, আর্থিকভাবে করব, আমরা আমাদের আর্থিকভাবে করব, সবভাবে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। ভাই চলুন আজকে অল্প কয়েকটা শব্দ পেয়েছি, একটু খেয়াল করুন। এখানে দেখুন খালাও মানে চলে গেছে, পাস্ট অ্যাওয়ে। এটা ক্রিয়ার 1 নম্বর ফর্ম, 7 নম্বর দলে পাই আমরা। যেমন তালা মানে সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে, তাহলে চলে গেছে, এটা কি হবে ভাই? খালা, খালা মানে চলে গেছে, আর খালু মানে তারা চলে গেছে, প্লুরাল। খালু হলো তারা চলে গেছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। জি এবার দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ পেলাম এই যে ইউ কাদু, জ্বালানো হয় বা তাপ দেওয়া হয়, দুই অর্থে ব্যবহার করা হয়, তাপ দেওয়া বা জ্বালানো, লাইট। ক্রিয়া 4 নম্বর ফর্ম হয় দেখুন আও কাদা, আও কাদা মানে সে তাপ দিয়েছে বা সে জ্বালিয়েছে। ইউকিদু তাপ দেয় বা জ্বালায়। ক্লিয়ার? দেখুন এখানে এই যে আওকাদা এর বর্তমান কালে হচ্ছে ইউ কিদু, ইউ কিদু তাপ দেয় বা দেওয়া। আর এখানে হলো গিয়া পেসিভ ভয়েস হলো ইউ কাদু মানে জ্বালানো হয়, ইউ কাদু জ্বালানো হয়, ঠিক আছে। আর যদি এইটা পেসিভ ভয়েস করেন তাহলে উ কিদা, উকিদা মানে তাপ দেওয়া হয়েছে বা জ্বালানো হয়েছে, are you কাদু মানে তাপ দেওয়া হয় বা জ্বালানো হয়। প্যাসিভ ভয়েসের নিয়ম কি? অতীতকালে এটা হবে প্রথমটা পেশ ইউ, প্রথমটা পেশ, এরপর একটা জের, আর বর্তমান ভবিষ্যৎ হবে প্রথমটা পেশ, লাস্ট বাট ওয়ান জবর হবে, এখানে জের আছে জবর হবে। এই ক্লিয়ার? You কাদু, আশা করি বুঝতে পারছেন। এরপর দেখুন প্রিয় যে শব্দ বিপরীত হলো, একটু খেয়াল করেন, আওফা মানে সে পূর্ণ করেছে, ইউফি সে পূর্ণ করে বা করবে। ক্লিয়ার? তা দেখেন, এই যে দেখেন এইটা ইউফি, তাহলে এটা কি হতে পারে ভাই? আওদা, আওদা মানে বিকিরণ করেছে, আর ইউদি বিকিরণ করে বা করবে। আওদা ইউদি, আওফা ইউফি, আওদা ইউদি। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এটা হলো কাদা ইয়া কাদু, কাদা ইয়া কাদু। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, ইয়াহাদি সে হেদায়েত করেন, হাদা মানে সে হেদায়েত করেছে, ইহাদি সে হেদায়েত করে, দেখছেন মিলে গেছে, ইহাদি জি সে হেদায়েত করেন, কে? আল্লাহ হেদায়েত করেন, ইহাদি জি। আবার ইয়াশা, শাহ ইয়াশা, শাহ ইয়াশা। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। যারা না বুঝেন কোনো টেনশন করবেন না, লেগে থাকেন ইনশাল্লাহ, লেগে থাকেন, আজকে না হয় কালকে বুঝবেন। 2 4 5টা 6 7টা ক্লাস করলেই আপনারা এগুলো ধরতে পারবেন। এগুলো হলো নূর, আল্লাহর নূর, এটা কঠিন কিছু নাই। আসুন আমরা নূরের উপরে নূর, এই নূরের দিকে আমরা ধাবিত হই। আর আল্লাহ তার নূরের দিকে যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিবেন। কাকে দিবেন? যারা চেষ্টা করবে, মুজাহাদা করবে, তাকে দিবেন, সবাইকে দিবে না। এটা হচ্ছে বাস্তবতা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন।